বুমরা হবেন সর্বকালের অন্যতম সেরা ফাস্ট বোলার, এবার সরাসরি জানালেন ট্রাভিস হেড। জসপ্রীত বুমরাকে নিয়ে দুজন মতামত দিয়েছেন, তবে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান তার মনের কথাটা একদম সোজাসুজি বলে দিয়েছেন। বুমরা হবেন এই খেলার সর্বকালের অন্যতম সেরা ফাস্ট বোলার। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
জসপ্রীত বুমরাকে নিয়ে দুজনের কথাই ইতিবাচক, তবে প্রকাশটা ভিন্ন। ইংল্যান্ডের সাবেক পেসার স্টিভেন ফিন যেমন বুমরাকে বিশেষায়িত করেছেন একটু অন্যরকমভাবে, সে অদ্ভুত। কিন্তু ট্রাভিস হেড আবার সেভাবে নয়। অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান তার মনের কথাটা একদম সোজাসুজি বলে দিয়েছেন, বুমরা হবেন এই খেলার সর্বকালের অন্যতম সেরা ফাস্ট বোলার। ভারত ক্রিকেট দল এখন অস্ট্রেলিয়া সফর করছে। বোর্ডার গাভাস্কার ট্রফিতে 5 ম্যাচ টেস্ট সিরিজে পার্থে প্রথম ম্যাচ বোর্ডার গাভাস্কার ট্রফিতে 5 ম্যাচ টেস্টের সিরিজে পার্থে প্রথম ম্যাচ 295 রানে জিতেছে ভারত। অ্যাডিলেডে শুক্রবার বাংলাদেশ সময় সকাল 10টায় শুরু হবে দিবারাত্রির দ্বিতীয় টেস্ট। এই ম্যাচ সামনে রেখে সংবাদকর্মীদের হেড বলেছেন, জসপ্রীত সম্ভবত সর্বকালের অন্যতম সেরা ফাস্ট বোলার হবে। এমন চ্যালেঞ্জ নিয়ে খেলা ভালোই, কেন ভালো সে ব্যাখ্যা বেশ মজা করে দিয়েছেন হেড। ভবিষ্যতে ক্যারিয়ারের দিকে তাকিয়ে নাতিপুতিদের বলতে পারবো আমি তার মুখোমুখি হয়েছি, তাই সিরিজটা একদম খারাপ না, তার সঙ্গে খেলতে পারছি। তবে আশার কথা হলো আর কয়েকবার আমাকে তার মুখোমুখি হতে হবে, সেটা চ্যালেঞ্জিং। রোহিত শর্মার অনুপস্থিতিতে পার্থে ভারতের অধিনায়কত্ব করেন বুমরা, 8 উইকেট নিয়ে হন ম্যাচ সেরাও। দ্বিতীয় টেস্টে ভারতের দলের রোহিত ফেরায় তার উপর অধিনায়কের ভার ন্যস্ত করে আরও হালকা হতে পারেন বুমরা। কাঁধ থেকে অতিরিক্ত দায়িত্ব নেমে যাওয়ায় গোলাপি বলে বুমরা হয়ে উঠতে পারেন আরও ভয়ঙ্কর। ফিন বুমরার ভেতরকার এই ভয়ঙ্কর ব্যাপারটা বলেছে অন্যভাবে। পার্থে ভারতের দাপট ছড়ানো নিয়ে ইংল্যান্ডের সাবেক ওপেনার অ্যালিস্টার কুককে নিয়ে টিএনটি স্পোর্টসে আলোচনা করেন সাবেক এই পেসার। বুমরাকে নিয়ে সেখানে ফিন বলেছেন, জয়সওয়ালের 161 দারুণ, যে খেলোয়াড়টিকে আমি দেখতে ভালোবাসি এবং আমি সত্যি মনে করি সে এই মুহূর্তে বিশ্বের সেরা, সে জসপ্রীত বুমরা। সে স্রেফ, সে অদ্ভুত। সত্যি বলতে আমি বোলিং দেখে নিজেকে প্যাট করতে হচ্ছে না ভেবে খুশি লাগছে। ভারতের হয়ে 41 টেস্টে 79 ইনিংসে 20.6 ও 43.6 স্ট্রাইক রেটে 181 উইকেট নেয়া বুমরা এই মুহূর্তে টেস্টের র্যাঙ্কিংয়ে শীর্ষ বোলার। দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া দেশগুলোতে সপ্তমবারের মতো 5 উইকেট নিয়েছেন এই ফাস্ট বোলার। এই চারটি দেশে ভারতের বোলারদের মধ্যে সবচেয়ে কপিল দেবের সঙ্গে যৌথভাবে সবচেয়ে বেশিবার 5 উইকেট নেয়া বোলার বুমরা। এই দেশগুলোতে 27 টেস্টে বুমরার উইকেট সংখ্যা 121, গড় 22.33।